হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি Rumana Islam. আর খুবই টেস্টি ইয়াম্মি একেবারে গরু মাংস দিয়ে ঝোল আলু, এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর একটু বাইরে যাব দেখে একেবারে শর্টকাটে রান্না করেছি, আর একটু সবজি খিচুড়ি করেছি, যেহেতু আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ। তারপর খাওয়া দাওয়া আরম্ভ করে ফেললাম। ডিম আমার অনেক পছন্দ, তাই ভাবলাম একটু খিচুড়ির সাথে ডিমটাও খাই। আর এই তো খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। আমরা ফ্যামিলি বলতে আমার হাজব্যান্ড, আমার দুই বেবি নিয়ে বের হলাম একটু মিনি বাণিজ্য মেলায় যাওয়ার উদ্দেশ্যে। চীন মন্ত্রণালয়ের মিনি বাণিজ্য মেলা লেগেছে, সেখানে যাবো। আর এক জায়গা থেকে অনেক কিছু পাওয়া যায়। তো ওয়েদারটা একটু কেমন জানি লাগছিলো, মনে হচ্ছিলো বৃষ্টি পড়বে। তো আমার এই ওয়েদারটা অনেক অনেক বেশি পছন্দ। আর বলতে বলতেই চলে আসলাম এই মেলাতে। এখন আমরা অটো থেকে নামলাম। আর অটোতে যেতে যে আজকে কি ভালো লাগছিল, খুবই বাতাস ছিল, তাই অনেক বেশি মানে ভালো লাগছিল। আর একেবারে তাড়াতাড়ি করে ভিতরে ঢুকে গিয়েছি। আমি তো মানে পাগল হয়ে যাচ্ছিলাম, এত ভিড়, এত ভিড়। আমি আবার মেজো আপুকে ডেকেছিলাম, যেহেতু আমরা যেখানে যাই ভাই বোনরা একসাথে যাই, বাট আজকে আমার বড় ভাই আমাদের সাথে নাই। ভাইয়াকে, নেহাকে অনেক বেশি মিস করছি, যেহেতু ভাইয়ার একটু কাজ আছে তাই আসতে পারে নাই। আর এদিক থেকে শুধু আমি আমার বোনই যাচ্ছি। তো বাইরের সাইডে আমার কাছে ভিড় একটু কম লেগেছে। আমি ভাবছিলাম যে ভিড়টা আজকে মনে হয় একটু কমই থাকবে, বাট আমি একেবারে ভুলে গিয়েছিলাম আজকে ফ্রাইডে, আজকে অনেক বেশি ভিড় হবে। আর এই দিক থেকে আমি তো আপুকে খোঁজাখুঁজি করছি, আর ওদিক থেকে আমাদের সিফু আপুর ছেলে দৌড়ায় আসছে বলেই তো আমি চলে আসছি। তারা আমার আগেই এসে বসেছিল। এই দিক থেকে আপু তার তিন বেবিকে নিয়ে আসছে, দুলাভাই আসতে পারেনি, যেহেতু দুলাভাই একটু ব্যস্ত ছিল। আর আজকে এখানে মেরিল আলো পুরস্কার দেওয়া হবে, তাই এখানে অনেক সেলিব্রিটিরা আসছে, যার কারণে এই জায়গাতে অনেক বেশি লোকজন জড়ো হচ্ছিল। আর আমি বলছি যাকে এসব দেখার কোনো দরকার নেই, আমরা যাই আগে মেলাতে ঘুরি আর মেলা থেকে কিছু কেনাকাটা করি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের টুনটুনিরা সবাই মানে খুব এক্সাইটেড, তারা মেলাতে ঘুরবে আর নিবে। আর এই তো যখন ভিতরের দিকে ঢুকছি, বিশ্বাস করবে না, এই ফুলের দোকান থেকে আমি ভাবছিলাম কিছু একটা কিনবো। এখানে ফুলগুলো আমার কাছে এত বেশি ভালো লাগছিল, কিন্তু ভিড়ের জন্য আমি দাঁড়াতেই পারছিলাম না। আমি তো আমার মেজো বোনকে একবার হারিয়ে ফেলছি, একবার আমাদের সাইফকে হারিয়ে ফেলছি। খালি ফোনে ফোনে কন্ট্যাক্ট করছি, তোমরা কোন স্টলে আছো, কোন দোকানে আছো। আপু বলছে ঠিক আছে তুমি তোমার মতো একটু ঘুরো, আমি এখান থেকে তোমাদেরকে খুঁজে বের করবো। তা আমিও টুকটাক দেখছিলাম। তা আমি এখান থেকে একটু সেনি কিনেছি মেলামেলের, তারপর গিয়ে 80 টাকারও দোকান ছিল। আর এগুলা যে বেবি ডলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম 100 টাকা করে, দাম রিজনেবলের ভিতরেই আছে। যার যেরকম ইচ্ছা সে কেনাকাটা করছে, নিচ্ছে। তা আমি অনেক বেশি ঘুরতে পারিনি ভিড়ের কারণে, যেহেতু ভিড় দেখলে আমার অনেক বেশি খারাপ লাগে। তো এখান থেকে আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার জন্য অনেক কষ্ট করে ভিডিও করছিলাম।
এই স্টলে অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিংগুলো ছিল, তারপরে এখানে কিছু স্যান্ডেল ছিল। তা আমার একজোড়া স্যান্ডেল প্রয়োজন ছিল, বাট এখানে স্যান্ডেলগুলো আমি দেখছিলাম একটু হাই হিলের ভিতরে, আমি এত হাই পরতে পারি না। তা আমার হাজব্যান্ড বলছিল তুমি একজোড়া স্যান্ডেল নিয়ে নাও। তো সে তো স্যান্ডেল দেখছে, আর আমি বললাম তুমি স্যান্ডেল দেখো, বাট আমি এখান থেকে স্যান্ডেল কিনবো না, আমি একটু এইগুলা দোকানে আসি দেখি এখানে কি কি কেনা যায়। আর এখান থেকে আমার বেশ কিছু জিনিস পছন্দ হয়েছে, কেনাকাটাও করেছি। তারপরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে দামগুলো যে অনেক বেশি তা না, দামগুলো সব ঠিকঠাক আছে, বাট এখানে এসে মেলাতে অনেক বেশি খারাপ লাগেনি, যেহেতু এখানে অনেক বড় বড় এসি ছিল, যেটার বাতাস খুব সুন্দর গায়ে লাগছিল। এদিকে থ্রি পিসের দোকান ছিল, শাড়ি দোকান ছিল, তারপর গিয়ে খাবারের দোকান ছিল, অনেক দোকান ছিল। ওই যে বললাম অনেক ভিড়, ভিড়ের কারণে আসলে আমি এত বেশি ঘুরতে পারিনি। আর যে যে জায়গায় একটু ফাঁকা ফাঁকা পাচ্ছিলাম সেখান থেকে আমি কেনাকাটা করছিলাম। বাট এখান থেকে আমি একটা মেলামেলে যে শ্রেণীটা নিয়েছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। কি এখানে ছিল কিছু ইয়াররিংগুলা, আর এগুলা কেনা হয়নি। আমি হাতে চুড়ি দেখছিলাম, সে আমার হাতের সাইজের চুড়ি তো কোথাও পাই না, সেটা বলে কোনো লাভ নেই। আর আমার হাজব্যান্ড এখান থেকে বেবিদেরকে কিছু খেলনা কিনে দিচ্ছিল। বেবিদেরকে নিয়ে আসা মানে বেবিদের আবদার আগে পূরণ করো, তারপরে নিজে সব কিছু। তা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি ঠিক আমাকে ফলো করবা, আমি কোন কোন দোকানে যাচ্ছি। আসলে যা দেখি তাই নিতে ইচ্ছা করে, যা দেখি তাই মনে হচ্ছে সব কিনে নিয়ে চলে যাই, একেবারে লুটপাট করে নিই। আর এই দোকানে এসে তো আমি মনে হয় সরতেই পারছি না, যেখানে চোখ যায় সেখানে মনটা জুড়িয়ে যাচ্ছে। এইগুলো প্রাইস ছিল 1200, 1500, 1800 টাকা করে। ভর্তার যে বাটি একসাথে তিনটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাট এটা দাম ছিল 300 টাকা করে। তো আমার কাছে একটুখানি বেশি মনে হচ্ছিল, বাট আমার হাজব্যান্ড এটা পছন্দ করে নাই, তাই আমি নিতে পারলাম না। আমার কাছে যেটা দেখছি সেটাই ভালো লাগছে, সেটাই নিতে ইচ্ছা করছে। আমার হাজব্যান্ড বলছে তুমি তো যা দেখছো তাই তোমাকে কিনতে মন চায়। আমি বললাম ঠিক আছে। তা এখানে কিছু কিছু জিনিস আছে আমার বাসায়, কিন্তু ভাইরে ভাই এই জিনিসটা দেখে আমার একেবারে চোখটা ঘুরে গেছে। এইগুলোর দাম ছিল 3000 টাকা করে, তাই আমি নিতে পারলাম না। কিন্তু আমার হাজব্যান্ড বলছে যে থাক তুমি মন খারাপ করো না, আমি তোমাকে মার্কেট থেকে কিনে দিব। যতই জায়গায় যাই না কেন, যাই কিনি না কেন, কিন্তু নিউ মার্কেট থেকে কেনার মজাটা আরেক রকম, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যতই মেলাতে যাই, যেখানেই যাই না কেন, বাট নিউ মার্কেটে আমাকে একবার হলেও যেতে হবে, কারণ সেখান থেকে কিছু কেনাকাটা না করলে যে আমার ঈদ পুরাই হয় না, আমার কাছে মনে হয় কি জানি বাকি আছে। আর আমার হাজব্যান্ড চলে আসছে এখানে রুটি মেকার দেখার জন্য, তাই সে রুটি মেকারগুলো দেখছে। আর এখানে বটিগুলো আমি দেখছিলাম, কিন্তু বটির দাম চাচ্ছিল একেবারে 1500 টাকা, 2500 টাকা। এগুলো এখন আমার কাছে তেমন প্রয়োজন মনে হয় নাই দেখে আমি নিই নাই। আর এদিক থেকে চলে আসছি একেবারে ঠান্ডা ঠান্ডা বাতাস খাওয়ার জন্য।
এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে একেবারে ঠান্ডা এসির বাতাস খাচ্ছে। আমার হাজব্যান্ড বলছে তোমার না বিছানা চাদর দরকার, চলে আসো এখান থেকে আমরা কয়েকটা চাদর কিনে ফেলি। আমি বলছি ভাইরে ভাই, এখানে এক একটা চাদরের দাম 3000 টাকা, 2500 টাকা, আর এগুলো আমার পোষাবে না, আমি আমার মণিপুর থেকেই চাদর কিনবো। আর সেখান থেকে আমি বসে বেশ অনেকগুলো দেখে আমি একটা চাদর নিব। আর এখানে কিছু চাদর আছে, আমি এক ফুলের বড় চাচ্ছিলাম, সেটা আমি পাই নাই। কিনবো না দেখেই আমার হাজব্যান্ডকে টেনে নিয়ে আসছি আর বলছি চলো এখানে আসো, এখান থেকে কিছু পিঠা খাবো আর জুস টুস খাবো। তারপর গিয়ে বেবিরা তো এখান থেকে খাওয়া দাওয়া আরম্ভ করে দিল। আমি অর্ডার দিচ্ছিলাম আর এখান থেকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে পিঠাগুলো খুবই মজার ছিল, খুবই ইয়াম্মি ছিল। আর যেখানে পাটিসাপটা সেখানে আবার রুমানা না, তা তো হতেই পারে না। পাটিসাপটা আমার এত প্রিয়, এত প্রিয় যা বলার বাইরে। আমি যেখানে পাটিসাপটা পাই সেখানে পাটিসাপটা খাওয়া আরম্ভ করে দিই। আর এখান থেকে ওরা ওদের মতো খাচ্ছিল, আর আমি তো দাঁড়ায় দাঁড়ায় 3-4টা পাটিসাপটাই খেলাম, এত বেশি ভালো লাগছিল। তারপর আরেক দোকানে চলে আসছি। আমার ছেলে তো শর্মা দেখে কট খেয়ে গেল। আমার ছোট ছেলে শর্মা ছাড়া কিচ্ছু বোঝে না, তো ওর জন্য শর্মা নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড চিকেন পরোটা খাবে, তারপর গিয়ে আমার বোনরা খাবে দই ফুচকা, তারপরে গিয়ে আমি খাবো লাচ্ছি। আর এই দিক থেকে অর্ডার দিচ্ছে, আর ও সাজিদ খাবে স্যান্ডউইচ। তো যাই হোক, যে যার মতো অর্ডার দিয়ে নিজের মতো খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে। তা আমি ভাবছিলাম ওরা ওদের মতো খাক, আমি একটু চুপি চুপি লাচ্ছি খেয়ে আসি। আর আমার বোনের বাচ্চারা পিছন থেকে গিয়ে বলছে কি তুমি একা একা চুরি করে খাচ্ছ। আমি বললাম না, তোমাদের চোখ লুকায় আমি কিছুই খেতে পারবো না। তারপর সবাই মিলে ঝুলে একসাথে খুবই মজা করছিলাম আর খুবই মজা নিয়ে নিয়ে খাচ্ছি। আর এই তো আপুরা দই ফুচকা খাওয়া আরম্ভ করে দিয়েছে, আর আমি তো সাইফের প্লেট থেকে আগে ভাগে খাওয়া আরম্ভ করে দিলাম। আর আমার হাজব্যান্ড ওনার মতো খাচ্ছে, যে যার মতো লুটপাট করে খাওয়া দাওয়া আরম্ভ করলো। আর বিল দেওয়ার সময় আমাকে ধরায় দেয়, কত চালাক। আর এই যে আমি লাচ্ছি খাওয়া আরম্ভ করে দিচ্ছি। পরে আপু বলছে তুমি একাই লাচ্ছি খাবা, আমরাও কিন্তু লাচ্ছি কিনবো, আমরাও খাবো, তোমাকে দিব না। আসলে এটাই খুবই মজা হয়, বোনরা ভাইরা যখন একসাথে ঘুরি বেড়াই, আর এইভাবে কাড়াকাড়ি করে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি সবার ছোট, তাই আমার সাথে সবাই বেশি দুষ্টুমি করে।
যাই হোক, ঘোরাফেরা শেষ করে এখন বাসায় আসার সময় যে কী প্রবলেমটা হয়েছে, এত বৃষ্টি এত বৃষ্টি যা বলার বাইরে, একেবারে বাচ্চাদের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, শীতে কাঁপাকাঁপি করছে। আর এখানে আমি মোবাইলটা বের করে ভিডিও করতে পারছি না, তো আমি তাড়াতাড়ি করে মানে মোবাইলটা রেখে দিব। আর আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি ভিডিও আর বেশি বড় করবো না, যেহেতু আমার নিজেরই অবস্থা খারাপ, আমি পুরাপুরি ভিজে গিয়েছি। আর এই থেকে আমার বাসায় যাওয়া পর্যন্ত আমার পুরা 12টা বেজে গেছে। তো আজকে বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।